দর্শক দেখতে পাচ্ছেন আমার হাতে বাঁশের মোথা বা গোড়া। আমি কিন্তু এইটা দিয়ে এমন একটা জিনিস তৈরি করে দেখাবো আজকে, যা ইতিমধ্যে আপনাদেরকে কেউ দেখায় নাই। আমি এইটা দিয়ে কচি ডাব বানিয়ে দেখাবো আজকে আপনাদের মাঝে। আসুন আমাদের সঙ্গে। ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই।
ভালো আছেন? আপনি কি এইটা দিয়ে আমার একটা কচি ডাব বানিয়ে দিতে পারবেন?
হ্যাঁ পারবো, সম্ভব।
এটা কি আদৌ সম্ভব?
আপনি বসেন, দেখাই দিচ্ছে আপনাদের বানায়।
সত্যি?
এই যে রাজ ভাই, ডাবের ভিতরে পানি আছে, আপনি নেন পানি খান।
ডাবের মধ্যে পানি আছে?
হ্যাঁ আছে।
হাসাইতে পানি আছে ভাই। ভাই এটা কিভাবে সম্ভব? দেখেন বাপ্পি ভাই, দেখছেন মানে অসাধারণ একটা ডাব, মানে বাঁশের মোথা বা বাঁশের গোড়া দিয়ে। আমরা কিন্তু দেখছি এই ডাবগুলো হচ্ছে বানায় এরকম কাঠের গুলি দিয়ে, বাট বাঁশের মোতা দিয়ে সুন্দর করে ডাব বানিয়ে রীতিমতো অবাক করে দিলেন আমার এই ভাই। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।